খুব ক্লান্ত হয়ে পড়েছে, খুব ক্লান্ত হয়ে পড়েছে, আর উঠতে পারছে না। জল খেয়ে নিন। আমরা বড় পাহাড়ে ওঠার ঠিক দ্বার প্রান্তে এসে গিয়েছি। এটা টপকালেই দু মিনিট হাঁটলেই বড় পাহাড়ের কাছে এসে যাব। জল খাচ্ছেন? আর যাবে?
হ্যাঁ যাবো, এসেছি যখন সেই থেকে নি
আর যেতে যেতে যদি মরণ হয়ে যায়
উপর নিচে ফেললে।
তাহলে আমিও সঙ্গে সঙ্গে যেতে হবে তো। হ্যাঁ, যা ফেরার সময় নিচে একটা শর্টকাটের রাস্তা আছে, ওই পার দিয়ে হুড় করে নেমে যাওয়া যাবে, ওই পার দিয়ে নেমে যাবে। প্রচুর লোক আসছে এখানে। হ্যাঁ, আমরা এই এই জায়গাটা সাইডে জায়গা বসার মতো একটু রেস্ট নেওয়ার মতো জায়গা আছে। আর ওপরে মোটামুটি আর দু মিনিট তিন মিনিট গেলেই ওপরে উঠে যাবো। একটু রেস্ট নিচ্ছি আমরা এখানে। বাহ, দারুণ দারুণ গান চলছে। হ্যাঁ, বলো বলো বলো, जाएंगे क्या?
হ্যাঁ जाएगा।
और दूसरा पहाड़ पे
হ্যাঁ
अभी उधर जाएंगे क्या?
নেই
उठ जाएगा। चलो ऊपर में उठ जाएगा।
চলো।
এই যে এখানে খেলা শুরু। এইটুকুনি উঠতে খুবই কষ্ট। ওই যে আমার লোক উপরে উঠছে, আর ওই গুন্ডাটা দাঁড়িয়ে আছে। ওই গুন্ডাটা এত বদমাশ, আমি উঠতে চাই না, আমাকে জোর করে করে টেনে টেনে নিয়ে চলছে। দেখা যাক কতক্ষণ আর সময় লাগে। মনে হয় ওই উপরটাই ফাঁকা দেখা যাচ্ছে, ওখানেই শেষ। এই যে আমরা দুজনে শুশুনিয়া পাহাড়ের দ্বিতীয় টপে ওটার রাস্তায় দুজনে দাঁড়িয়ে আছি। দ্বিতীয় টপে আমরা উঠবো। খুব ঠান্ডা লাগছিলো বলে জ্যাকেটটা খুলে দিয়েছি, আর এখন খুব গরম লাগছে বলে আর জ্যাকেটটা মনে হয় পরে নিতে হবে আমাদের।
কিন্তু আছে আর নাই না নাকি?
এই যে রাস্তা দিয়ে আমরা আসছি, এই যে নিচের এই পথ দিয়ে আমরা উপরে উঠে এলাম। এবারে আমরা যাবো এই দিকের এই পথ দিয়ে ওপরে। এটা দ্বিতীয় চূড়া। আর এই পিছন দিকে যে রাস্তাটা দেখছেন এটা প্রথম চূড়া ছিল। আমরা দ্বিতীয় চূড়ার দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। চলো, উঁচু নিচু উবড়ো খাবড়ো রাস্তা। এখান থেকে প্রথম চূড়া থেকে দ্বিতীয় চূড়া যেতে মোটামুটি আট থেকে দশ মিনিট লাগে, আর নামতেও আট থেকে দশ মিনিট লাগবে। ধরে নিন টোটাল খুব আস্তে আস্তে গেলে আধা ঘন্টার মধ্যে আপনারা পৌঁছে যাবেন শুশুনিয়া পাহাড়ের দ্বিতীয় চূড়ায়।
বন্ধুরা আমরা মোটামুটি চলে এসেছি, আর সবাই বন্ধু বান্ধব সব উপরে উঠছে। একদম পুরো পাহাড়ের মাথার কাছেই আমরা চলে এসেছি। এবার এইটুকুনি আমরা উঠবো, দেখি এই এখানে দেখি, হ্যাঁ এই পাহাড়ে উঠবো। আস্তে আস্তে উঠছি, পাহাড়ের মাথায় উঠে পড়লাম। আস্তে আস্তে এখান থেকে নিচের দৃশ্যটাও আপনাদের দেখাবো, নিচের দৃশ্যটা কি আছে সেটা দেখাবো। একদম প্রায় উপরে উঠেছি। ওই নিচের দৃশ্যটা ও তো দূরে, আমরা ওখানে গাড়ি রেখেছিলাম, ওই যে ওই ওখানে গাড়ি রেখেছিলাম। আর ওই আমাদের হোটেল দেখা যাচ্ছে, ওই হোটেল, ওই রাস্তার গাড়ি, যে গাড়ি ছোটো একটা গাড়ি নিয়ে যাচ্ছে, ওই গাড়ি ওটাই আমাদের হোটেল। ওই একটু জুম করে দেখাও, দেখ ওই যে হোটেলটা, ওই হোটেলে আমরা স্টে করছি। ওইটা ওই হোটেল থেকে আমরা এখানে উঠে এলাম এই পর্যন্ত। আমরা প্রায় পাহাড়ের মাথায় উঠে এসেছি। দেখি আর একটু ওপরে উঠি, আর একটু ওপরে উঠি, উঠলেই পাহাড়ের মাথায় পৌঁছে যাবো আমরা কিছুক্ষণের মধ্যে। বোতলটা বোতলটা তোমার মা নিয়ে গেছে, তোমার মা নিয়ে গিয়েছে। এই এই রাস্তাটা, হ্যাঁ এটা এখানে উঠে উঠে এমন অবস্থা হয়েছে, আবর্জনা ভর্তি হয়ে গিয়েছে। এখানে পরিষ্কার পরিচ্ছন্ন নেই, এখানে বোতল প্লাস্টিকও ফেলে ভর্তি করেছে। তবে এখানে ডাস্টবিন দেওয়া রয়েছে, দেওয়া থাকলেও কি হবে, আমরা উপরে উঠে এসেছি একদম। দেখি এসো এসো, এই তো চলে এসেছি। এই আমাদের সঙ্গী সাথীদের পেয়ে গিয়েছি, এর আগে চলে এসছে কচি কাঁচা, আমরা বয়স্ক লোক, আমি ওই জন্য আসতে আমার দেরি হলো। এসে গিয়েছে, এরা খাওয়াও শুরু করেছে, আমরা এখন খাওয়া নেই, দাওয়া নেই। এ এ হচ্ছে মিলিটারি লোক, পুলিশ, পুলিশের বউ, এসব আমাদের সঙ্গী সাথী। এখান থেকে দূরের পিকচারগুলো একবার দেখিয়ে দিই। দেখো এই যে এটা হচ্ছে হিল পয়েন্ট, শুশুনিয়া পাহাড়ের হিল পয়েন্ট। এখান থেকেই দূরের দৃশ্যগুলো সব ভালো লাগে, দেখতেও ভালো লাগে। ওটা কী করেছে বাবু, ওটা ওয়াচ টাওয়ার করছে কি?
হ্যাঁ,
ওই ওয়াচ টাওয়ারটা দেখা দেখি, ওয়াচ টাওয়ারটা কোথায়? এটা তৈরি হচ্ছে সবে, তাই তো? এই ওয়াচ টাওয়ারটা তৈরি হচ্ছে। দেখি ওই পারটা একটু দেখে আসি, চলো। হাই হাই, দেখো ওই দিকটা কি আছে,
বেশি বকো না, ওরা ওটা হাত দেবে না।
চলো চলো দেখি। হ্যাঁ জ্যাকেটটা আমার খুলে খুলে বারবার পড়ে যাচ্ছে। দেখি জ্যাকেটটা গায়ে দিয়ে উঠেছিলাম, কিন্তু এমন গরম হচ্ছে উঠে এই জ্যাকেটটা গায়ে দিয়ে খুলে খুলে পড়ে যাচ্ছে। চলো দেখি আর এদিকে কি আছে। এই সাইডটা, এই সাইডটা, হ্যাঁ ওদিকে বড় পাহাড় আছে দেখি।
কোন দিকে বড় পাহাড়টা কোন দিকে?
ওই ওই উপরে, ওই উপরে বড় পাহাড়, বড় পাহাড়টা উপরে, উপরে উঠতে গেলে এখন দু ঘন্টা সময় লাগবে। ওই ওই ঢাল বেয়ে বেয়ে উপরে উঠতে হবে।
ওই ওই বড় পাহাড়ে ওঠার কি রাস্তা জায়গা আছে?
হ্যাঁ এই তো এই তো সোজা গেলে হচ্ছে ওই পাহাড় ওঠার রাস্তা।
ও কিন্তু এটা খুব চড়াই উতরাই, এখানে কি সাধারণ মানুষ উঠতে পারে?
হ্যাঁ এই আমরা যে রাস্তা দিয়ে এলাম এর থেকে অনেক সরু রাস্তা, আর অনেক ভালো রাস্তা, পুরো সমান প্লেন।
ও তাহলে কি ওই দিকটা একটুখানি গিয়ে দেখা যাবে যে কি আছে দেখি?
বড় পাহাড়, ছোটো পাহাড় থেকে বড় পাহাড় অনেক প্লেন।
ওই দিকটা একটু সামনে হালকা একটু এগিয়ে যাই দেখি এখানে লোকজনগুলো কি করছে। ও আচ্ছা আচ্ছা, ওই দিক টপকে ওই দিক ওই দিকে যাওয়ার একটা রাস্তা থাকতে পারে তাই না? দেখি চলো।
চলো চলো আস্তে আস্তে আমরা উপরের দিকে উঠছি। এই এইটা তো মনে হচ্ছে আরো চড়াই, না না সামনের দিকে মনে হচ্ছে চড়াই নেই, সামনের দিকে
ফোনটা মুখে ধারে রেখে বল।
মুখ সামনে মনে হচ্ছে চড়াই নেই বেশি। হ্যাঁ পুরো নিচে পুরো সমান আছে, সমান রাস্তা।
হ্যাঁ সমান রাস্তা, তাহলে ওইদিকে কি লোক যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ লোক যাচ্ছে ওই তো।
এটা কি অন্য পাহাড়ে যাওয়ার রাস্তা নাকি?
অন্য পাহাড়ে যাওয়া যায়, এটা আরও টপের পাহাড়, এতে উঠতে আরও সমস্যা।
ও এই ওটা কতক্ষণ লাগবে যেতে?
ওরা বলা যাবে না, ট্রেকিং মেনলি ওরা ট্রেকিংয়ের জন্যই যায় জানি।
হুম, তাহলে একটু এগিয়ে যাওয়া হবে?
পরে এখন একটু খেয়ে টেয়ে নি।
ঠিক আছে, একটু খাওয়া দাওয়ার পরে আমরা এই রাস্তা দিয়ে দেবো।
হ্যালো বন্ধুরা, আমরা এসেছি শুশুনিয়া পাহাড়ে দ্বিতীয় টপে। এখানে সেই মন্দিরটা, ছোটো মতো মন্দির আছে। এখানে আসতে হলে খুব কষ্টকর, পাহাড়ের চূড়া। আমরা যদি কেউ আসতে চান এখানে এসে আসবেন, খুব ভালো লাগবে। জায়গাটা খুব মনোরম, প্রকৃতির খুব সৌন্দর্য ব্যাপার। এখানে উঠতে যতটা কষ্ট, কিন্তু এখানে আনন্দ বেশি। এই এখানে এসে হনুমান টনুমান দেখলাম, মন্দির দেখলাম, কত লোক এসছে এখানে। চলো এই খাবার নিয়ে আয় করো না, চলো।
আয় আয়,
হুম এসো, হ্যাঁ হয়েছে। উফ হ্যাঁ,
বুঝে হ্যাঁ বন্ধুদের টাটা করে দাও।
টাটা, বাই বাই, আবার দেখা হবে।
শুশুনিয়া পাহাড়ের মাথায় বাঁদরটা বসে আছে।
আমরা মোটামুটিভাবে চলে এসেছি শুশুনিয়া হিলের একদম টপ পজিশনে। এখানে মোটামুটি আসতে সময় লাগলো, নিচে থেকে এখানে আসতে সময় লাগলো ধরুন দু দশটা এগারোটা দশ, প্রায় এক ঘন্টা দশ মিনিট এখানে আসতে সময় লাগলো। আমরা এখানে এসে পৌঁছে গিয়েছি। এটা দ্বিতীয় চূড়া, আধ ঘন্টা লাগে প্রথম চূড়াতে উঠতে, আর দ্বিতীয় চূড়াতে উঠতে সময় লাগে আরও আধ ঘন্টা। টোটাল এক ঘন্টা দশ পনেরো মিনিট সময় লাগে উঠতে। এখানে একটা এই যে মূর্তি বসিয়ে রেখেছে কোনো একটা পুতুল। তো এটা হচ্ছে টপ পজিশান, শুশুনিয়া পাহাড়ের দ্বিতীয় চূড়ার টপ পজিশান। এখানে প্রচুর লোক এসে গিয়েছে, সমাগম, একটা পিকনিক স্পট মতো ভিতরে ভিতরে। আর খুব ভালোই লাগছে পরিবেশটা, এখানে প্রচুর লোক এসে গিয়েছে, এখানে খুব ভালোই লাগছে। আমিও আর আমার সঙ্গী দুজনেই চলে এসেছি। এদিকে এসো, এদিকে এসো। হ্যাঁ, হনুমান কোথায় এসছে? কই হনুমান? ও ওই তো, ওই যে একটা হনুমান এসছে এখানে। এত পাহাড়ের চূড়াইতে একটা হনুমান এসছে। হনুমানটাকে দেখি কই, ওই যে দেখি দেখি হ্যাঁ দেখি। বাহ, বাবু এসে গিয়েছে হনুমান। শুশুনিয়া পাহাড়ের দ্বিতীয় চূড়ায় এসে গিয়েছে হনুমান। এটা মুখ পোড়া হনুমান তো, এই যে এসে গিয়েছে। বাবা ছুটে দাবড়ে এসছে।
আক্রমণ করতে মন যাচ্ছে তোমার। হ্যাঁ, এই আরে বানর সেনা হয় তুমি এরকম করছো, ভগবান ওরকম করলে হবে? আসবো এরকম করলে
ওরে বাবা রে, ওই হা করছে, আসছে।
ভগবান
চলো পালাই পালাই সব এখান থেকে পালাই। ওই বাবা দাঁত মুখ কিচ্ছে হনুমানটা।
দেখা দিল হনুমান রূপে।
ও নেবে না, ও নিয়ে গিয়ে রাস্তা ফেলে দেবে। মোটামুটি আমরা এসে গিয়েছি এখানে, পজিশনে খুব একটা হয়ে হুল্লোড় হচ্ছে। হ্যাঁ, রামচন্দ্র হনুমান এসে গিয়েছে বলছে সবাই, মুখ পোড়া হনুমান।
ফোন আসতে নিয়ে চলে যাবে, বেশি
এই হনুমান, ও হনুমান দেখেছো? হ্যাঁ, এদিকে তাকাও, তুমি হনুমানের সঙ্গে একটা ছবি তুলবে, দেখতে ভালো লাগবে তোমার। এদিকে তাকাও, হনুমানের সঙ্গে ছবি, ছবিটা কোথায় গেল? ঠিক আছে বন্ধুরা, বাই বাই, টাটা। এই পর্যন্ত শুশুনিয়া পাহাড়ের দ্বিতীয় চূড়ায় আমরা এসে গেলাম। যদি ভিডিওটা ভালো লাগে, হাস্য কৌতুক সমস্ত কিছুর মধ্যে আছে, তো এটা নিয়ে কিছু লোককে যদি শেয়ার করে দেন তারাও এখানে আসার সুযোগ পাবে। এবং রাস্তা পথ নির্দেশনা দেওয়া রইল। এবং ফেরার পথে আমরা একটা শর্টকাট রাস্তায় নিচে নামবো, সে রাস্তাটাও আপনাদেরকে আমরা সঠিকভাবে বর্ণনা করে দেখানোর চেষ্টা করব। Thank you, ধন্যবাদ বন্ধুগণ। দেখে নিন আমরা সব এসে গিয়েছি এখানে, এই যে একটা টপ পজিশান এখানে।
এইটাই মন্দির না আরো আছে এখানে কিছু?